হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যারা আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। রোজা এগ্রো ফার্মের নতুন মেহমান বারহামা মুরগি। এই সমস্ত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, বেশি বেশি লাইক করবেন। আর আপনাদের যদি বারহামা মুরগির বাচ্চা কিংবা রানিং ডিম পাড়া মুরগির প্রয়োজন হয়, অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন। আর আমাদের ফার্মে পাবেন দেশি বিদেশি মুরগি, শৌখিন জাতের মুরগি, কবুতর, কোকাটেল পাখি, আরও বিভিন্ন ধরনের পাখি মুরগি রয়েছে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকন বাটনটি অল চেপে দেবেন, যাতে সমস্ত ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশনটি চলে যায়। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে জানাই আবারও আসসালামু আলাইকুম।